ইনস্ট্যান্ট মিনি দুধ chitoi pitha একেবারে নরম তুলতুলে কিভাবে বানাবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। একেবারে সঙ্গে সঙ্গে বানাতে পারবে, সঙ্গে সঙ্গে খেতে পারবে। প্রথমে আমি একটা বোলের মধ্যে 2 কাপ নিয়ে নিলাম চালের গুঁড়ো। 2 কাপ চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার একটু হাত দিয়ে প্রথমে নাড়িয়ে নিলাম, আর তারপরে 2 কাপ চালের গুঁড়োর জন্য আমি 2 কাপ জল দিয়ে চালের গুঁড়োটাকে মেখে নিচ্ছি। আর জলটা একটু কুসুম কুসুম গরম করবে, মানে খুব গরমও না, আবার কুসুম কুসুম গরমের থেকে একটু কম করলে বেশি ভালো হয়। দিয়ে হাত দিয়ে চালের গুঁড়োটাকে আমি চটকিয়ে চটকিয়ে মেখে নিলাম। এবার যেহেতু ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে করব, তাই জন্য আমি এই চালের মাখাটাকে আমি ব্যাটারটাকে আমি দিয়ে দিলাম মিক্সির মধ্যে, বাটিটা একটু ধুয়ে জল দিয়ে বেটে নিয়ে আসলাম। আর তারপরে দেখো কত সুন্দরভাবে আমার চিতই পিঠার একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে হাতা দিয়ে দেখাচ্ছি, ঠিক এরকম থিকনেসে হবে ব্যাটারটা। এবার আমি একটা আপ্পাম মেকার নিয়ে নিয়েছি। আপ্পাম মেকারের মধ্যে অয়েল ব্রাশ করে আমি এরকম এক হাতা করে করে আমি দিয়ে দিচ্ছি চিতই পিঠার ব্যাটারটা। তারপরে গ্যাস জ্বালিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে দিয়ে গ্যাসটাকে একেবারে সিম করে দিলাম ফ্লেমটাকে। তারপরে এই আপ্পামের এই প্লেটটা বসিয়ে ঢেকে দিলাম 3 থেকে 4 মিনিট মতন। আর ততক্ষণে আমি একটা কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দিলাম, দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার চিতই পিঠা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে অপর সাইডটাও একটু হালকা করে একটু ভেজে নিচ্ছি, যাতে সুন্দরভাবে দুদিকটাই সুন্দরভাবে হয়ে যায়। তো দেখো ফাইনালি কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে আমার চিতই পিঠাগুলো। আর এদিকে আমার দুধ জালটাও দিয়ে দিয়েছি, আর একটু দুধটাকে না ঘনও করে নিচ্ছি জাল দিয়ে দিয়ে। তারপরে গ্যাস বন্ধ করে আমি দিয়ে দিলাম খেজুর গুড়ের পাটালি। দিয়ে নাড়াচাড়া করে যখন দুধটা সুন্দরভাবে একটা রেডি হয়ে গেছে, বেশ একটু ক্ষীরক্ষীর মতন হয়ে গেছে দুধটা, তখন আমি দুধটার মধ্যে দিয়ে দেবো এই চিতই পিঠাগুলো। চিতই পিঠাগুলো দুধের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তো দেখলে কত সহজ আর কত সুন্দরভাবে চিতই পিঠা রেডি হয়ে গেছে। আর এরকম চিতই পিঠা তোমরা ঝোলা গুড় দিয়েও খেতে পারো বা এরকম দুধের মধ্যেও দিয়ে দিতে পারো। তবে দুধের মধ্যে দিলে আমার মনে হয় খেতে বেশি ভালো লাগে, নরম তুলতুল করে, আর বানানোও খুব সহজ, ইনস্ট্যান্টলি কিন্তু হয়ে যায়। আর পাটালি গুড়ের একটা সুন্দর গন্ধ পাওয়া যায় খেজুরের গুড়ের। তো কেমন লাগলো জানিও। তো ইনস্ট্যান্ট মিনি দুধ চিতই পিঠা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট পাঠিও। আর তোমরাও এরকমভাবে খুব সহজভাবে বানিয়ে ফেলো চিতই পিঠা এই আপ্পাম মেকারের মধ্যে, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ইজিলি কিন্তু উঠে যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।